ভরা রাজসভায় একদল পুরুষের সামনে দ্রৌপদীর শরীর থেকে একটা একটা করে যখন কাপড় খুলে নেওয়া হচ্ছিল, সেখানে উপস্থিত ছিলেন পঞ্চপাণ্ডব এবং কৌরবরা। লজ্জায় মাথা নত করেছিলেন পাণ্ডবরা, কিছুই তাদের করার ছিল না। শুনলে আশ্চর্য হবেন, দ্রৌপদীর যখন বস্ত্রহরণ করা হচ্ছিল তখন তিনি রজস্বলা ছিলেন, অর্থাৎ তার মাসিক ধর্ম চলছিল। একথা জেনেও দুর্যোধন সহ কৌরবরা তার বস্ত্রহরণ করেছিল। নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত। আজ আপনাদের শোনাব দ্রৌপদীর বস্ত্রহরণের সেই পৈশাচিক কাহিনী। কাহিনীটি সংগ্রহ করেছি রাজশেখর বসু অনুদিত মহাভারতের সভাপর্বের একশো একত্রিশ নং পৃষ্ঠা থেকে। আপনাদের অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। কৌরবদের সঙ্গে পাশা খেলায় যুধিষ্ঠির রাজ্যসহ দ্রৌপদীকে হারালেন। তখন দুর্যোধন তার এক অনুচরকে বললেন, তুমি এক্ষুনি গিয়ে দ্রৌপদীকে এখানে নিয়ে এসো। সেই অনুচর দ্রৌপদীর কাছে গিয়ে বললেন, যাজ্ঞসেনী, যুধিষ্ঠির রাজসভায় ভীমার্জুন নকুল সহদেবকে এবং নিজেকে পণ রেখে হেরে গেছেন, আপনাকেও তিনি পণ রেখেছিলেন। দুর্যোধন আপনাকে জয় করেছেন, আপনি আমার সঙ্গে আসুন। দ্রৌপদী বললেন, সুতপুত্র, তুমি যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করে এসো, তিনি আগে নিজেকে না আমাকে হেরেছিলেন। অনুচর সভায় এসে দ্রৌপদীর প্রশ্ন জানালেন। যুধিষ্ঠির প্রাণহীনের মতো বসে রইলেন, কিছুই উত্তর দিতে পারলেন না। দুর্যোধন বললেন, পাঞ্চালি নিজেই এখানে এসে প্রশ্ন করুন। অনুচর আবার গেলে দ্রৌপদী বললেন, তুমি সেই মহান সভাসদদের একবার জিজ্ঞাসা করে এসো, ধর্মানুসারে আমার কি কর্তব্য, তারা যা বলবেন আমি তাই করব। অনুচর ফিরে গিয়ে দ্রৌপদীর প্রশ্ন জানালেন। সবাই অধোমুখে নীরবে রইলেন। এই সময় যুধিষ্ঠির একজন বিশ্বস্ত দূতকে দিয়ে দ্রৌপদীকে বলে পাঠালেন, পাঞ্চালি, তুমি এখন রজস্বলা এক বস্ত্রা, এই অবস্থাতেই কাঁদতে কাঁদতে সভায় এসে শ্বশুরের সামনে দাঁড়াও। দুর্যোধন বললেন, দুঃশাসন, তুমি নিজে গিয়ে দ্রৌপদীকে ধরে নিয়ে এসো। দুঃশাসন দ্রৌপদীর কাছে গিয়ে বললেন, পাঞ্চালি, তুমি বিজিত হয়েছ, তোমার স্বামী পাশা খেলায় তোমাকে হেরে গেছেন, লজ্জা ত্যাগ করো, দুর্যোধনের সঙ্গে দেখা করো। দ্রৌপদী ব্যাকুল হয়ে দৌড়ে ধৃতরাষ্ট্রের পত্নীদের কাছে যেতে চাইলেন, কিন্তু দুঃশাসন তার চুলের মুঠি ধরে টানতে টানতে রাজসভায় নিয়ে এলেন। দুঃশাসনের আকর্ষণে নতদেহ হয়ে দ্রৌপদী বললেন, মন্দবুদ্ধি অনার্য, আমি এক বস্ত্রা রজস্বলা, আমাকে সভায় নিয়ে যেও না। দুঃশাসন বললেন, তুমি রজস্বলা, এক বস্ত্রা বা বিবস্ত্রা যাই হও, পাশা খেলায় হেরে গিয়ে দাসী হয়েছ, আমাদের ভজনা করো। বিক্ষিপ্ত কেশে অর্ধস্খলিত বসনে দ্রৌপদীকে সভায় নিয়ে আসা হলো। লজ্জায় ও ক্রোধে দগ্ধ হয়ে তিনি ধীরে ধীরে বললেন, দুঃশাসন, ইন্দ্রাদি দেবগণও যদি তোমার সহায় হন, তবুও পাণ্ডবরা তোমায় ক্ষমা করবেন না।
এই কুরুবীরদের মধ্যে আমাকে টেনে আনা হলো, কিন্তু কেউ তার নিন্দা করছেন না। ভীষ্ম, দ্রোণ, বিদুর আর রাজা ধৃতরাষ্ট্রের কি প্রাণ নেই? কুরুবৃদ্ধগণ এই দারুণ অধর্মাচার কি দেখতে পাচ্ছেন না? ধিক, ভরতবংশের ধর্ম আর চরিত্র নষ্ট হয়েছে। দ্রৌপদী করুণ স্বরে এইভাবে বিলাপ করতে করতে তার স্বামীদের দিকে তাকাচ্ছেন। দুঃশাসন তাকে ধাক্কা দিয়ে সশব্দে হেসে বললেন, তুমি এখন দাসী। কর্ণ অট্টহাস্য করে উঠলেন। শকুনিও মিটিমিটি হাসতে লাগলেন। সমস্ত সবাই অত্যন্ত ব্যথিত হলেন। ভীষ্ম বললেন, ভাগ্যবতী, ধর্মের তত্ত্ব অতি সূক্ষ্ম। আমি তোমার প্রশ্নের যথার্থ উত্তর দিতে পারছি না। যুধিষ্ঠির সব ত্যাগ করলেও সত্য ত্যাগ করেন না। পাশা খেলায় শকুনি অদ্বিতীয়, তার জন্যেই যুধিষ্ঠিরের খেলার ইচ্ছা হয়েছিল। শকুনি পাশা খেলায় শঠতা অবলম্বন করেছেন, যুধিষ্ঠির এমন মনে করেন না। দ্রৌপদী বললেন, যুধিষ্ঠিরের অনিচ্ছা সত্ত্বেও ধূর্ত দুষ্ট শঠলোকে তাকে এই সভায় আহ্বান করেছে। তার খেলতে ইচ্ছা হয়েছিল কেন বলছেন? তিনি শুদ্ধ স্বভাব, প্রথমে শঠতা বুঝতে পারেননি, তাই পরাজিত হয়েছেন, পরে বুঝতে পেরেছেন। এই সভায় কুরুবংশীয়গণ রয়েছেন, এরা কন্যা ও পুত্রবধূদের অভিভাবক। সুবিচার করে বলুন, আমাকে জয় করা হয়েছে কিনা। দ্রৌপদীর অপমান দেখে ভীম অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যুধিষ্ঠিরকে বললেন, শত্রুরা শঠতার দ্বারা ধন, রাজ্য এবং আমাদেরও হরণ করেছে, তাতেও আমার ক্রোধ হয়নি, কারণ আপনি এই সমস্তের প্রভু। কিন্তু পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী এই অপমানের যোগ্য নন। হীন নৃশংস কৌরবগণ আপনার দোষেই তাকে ক্লেশ দিচ্ছে। দুর্যোধনের এক ভাই বিকর্ণ সভার সকলকে বললেন, পাঞ্চালি যা বললেন আপনারা তার উত্তর দিন। যদি সুবিচার না করেন তবে আমাদের নরক গতি হবে। কুরুগণের মধ্যে বৃদ্ধতম ভীষ্ম, ধৃতরাষ্ট্র, মহামতি বিদুর, আচার্য দ্রোণ ও কৃপ, এরা দ্রৌপদীর প্রশ্নের উত্তর দিচ্ছেন না কেন? যে সকল রাজারা এখানে আছেন তারাও বলুন। বিকর্ণ এভাবে বহুবার বললেও কেউ উত্তর দিলেন না। তখন হাতে হাত ঘষে নিঃশ্বাস ফেলতে ফেলতে বিকর্ণ বললেন, আপনারা কিছু বলুন বা না বলুন, আমি যা ন্যায্য মনে করি তা বলছি। মৃগয়া, মদ্যপান, অক্ষক্রীড়া এবং অধিক স্ত্রী সংসর্গ, এই চারটি রাজাদের ব্যসন। ব্যসনাসক্ত ব্যক্তি ধর্ম থেকে চ্যুত হয়, তার কৃতকর্মকে লোকে অকৃত বলে মনে করে। যুধিষ্ঠির ব্যসনাসক্ত হয়ে দ্রৌপদীকে পণ রেখেছিলেন, কিন্তু সকল পাণ্ডবই দ্রৌপদীর স্বামী, আর যুধিষ্ঠির নিজে বিজিত হবার পর দ্রৌপদীকে পণ রেখেছিলেন, অতএব দ্রৌপদী বিজিত হননি। সভায় মহাকোলাহল উঠল। অনেকে বিকর্ণের প্রশংসা আর শকুনের নিন্দা করতে লাগলেন।
কর্ণ ক্রুদ্ধ হয়ে বললেন, এই সভার সদস্যগণ যে কিছু বলছেন না, তার কারণ এরা দ্রৌপদীকে বিজিত বলেই মনে করেন। বিকর্ণ, তুমি বালক হয়ে স্থবিরের ন্যায় কথা বলছ। নির্বোধ, তুমি ধর্ম জানো না। যুধিষ্ঠির সর্বস্ব পণ করেছিলেন, দ্রৌপদী তার অন্তর্গত। তিনি স্পষ্ট বাক্যে দ্রৌপদীকেও পণ করেছিলেন। পাণ্ডবগণ তাতে আপত্তি করেননি। আরও শোনো, স্ত্রীদের এক পতি বেদবিহিত, দ্রৌপদীর অনেক পতি, অতএব এ বেশ্যা। শকুনি সমস্ত ধন ও দ্রৌপদী সমেত পাণ্ডবদের জয় করেছেন। দুঃশাসন, তুমি পাণ্ডবদের আর দ্রৌপদীর বস্ত্রহরণ করো। পাণ্ডবগণ নিজেরাই নিজেদের উত্তরীয় ফেলে দিলেন। দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র ধরে সবলে টেনে নেবার উপক্রম করলেন। লজ্জা থেকে ত্রাণ পাবার জন্য দ্রৌপদী কৃষ্ণ, বিষ্ণু, হরিকে ডাকতে লাগলেন। তখন স্বয়ং ধর্ম বস্ত্রের রূপ ধরে তাকে আবৃত করলেন। দুঃশাসন সেই কাপড় ধরে টানতে লাগলেন। এতে নানা বর্ণে রঞ্জিত শত শত বসন আবির্ভূত হতে লাগল। সভায় তুমুল কোলাহল হল। আশ্চর্য ঘটনা দেখে সভাস্থ রাজারা দ্রৌপদীর প্রশংসা আর দুঃশাসনের নিন্দা করতে লাগলেন। প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে ভীম উচ্চস্বরে বললেন, ক্ষত্রিয়গণ শোনো, আমি প্রতিজ্ঞা করছি, যদি সুযোগ পাই আমি দুঃশাসনের বুক চিরে রক্তপান করব। সভায় দ্রৌপদীর বস্ত্র রাশীকৃত হল। দুঃশাসন শ্রান্ত ও লজ্জিত হয়ে বসে পড়লেন। বিদুর বললেন, সদস্যগণ, আপনারা দ্রৌপদীর প্রশ্নের উত্তর দিচ্ছেন না, তাতে ধর্মের হানি হচ্ছে। বিকর্ণ নিজের বুদ্ধি অনুসারে উত্তর দিয়েছে, আপনারাও দিন। সভাস্থ রাজারা উত্তর দিলেন না। কর্ণ দুঃশাসনকে বললেন, এই দ্রৌপদী দাসীকে গৃহে নিয়ে যাও। দ্রৌপদী বিলাপ করতে লাগলেন। ভীম বললেন, কল্যাণী, আমি তোমাকে বলেছি যে ধর্মের গতি অতি দুর্বোধ, সেজন্য আমি উত্তর দিতে পারছি না। কৌরবগণ লোভ মোহপরায়ণ হয়েছে, শীঘ্রই এদের বিনাশ হবে। পাঞ্চালী, যুধিষ্ঠিরই বলুন, তুমি বিজিতা না জিতা? দুর্যোধন সহাস্যে বললেন, ভীম, অর্জুন প্রভৃতি বলুন যে যুধিষ্ঠির তোমার স্বামী নন, তিনি মিথ্যাবাদী, তাহলে তুমি দাসিত্ব থেকে মুক্ত হবে। অথবা ধর্মপুত্র যুধিষ্ঠির স্বয়ং বলুন, তিনি তোমার স্বামী কি অস্বামী? ভীম তার চন্দন চর্চিত বিশাল বাহু তুলে বললেন, ধর্মরাজ যুধিষ্ঠির যদি আমাদের গুরু না হতেন তবে কখনোই ক্ষমা করতাম না। উনি যদি আমাকে নিষ্কৃতি দেন তবে এখনই আমি তোমাদের হত্যা করতে পারি। দুর্যোধন কর্ণের দিকে চেয়ে একটু হেসে তার কাপড় সরিয়ে তার বিশাল উরু বের করে দ্রৌপদীকে দেখালেন। ভীম প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে বললেন, মহাযুদ্ধে তোমার ওই উরু যদি গদাঘাতে না ভাঙি তবে যেন আমার পিতৃলোকে গতি না হয়। বিদুর বললেন, ধৃতরাষ্ট্রের পুত্রগণ, এই ভীমসেন থেকে তোমাদের মহাবিপদ হবে তা জেনে রেখো। তোমরা পাশা খেলার নিয়ম লঙ্ঘন করেছ, সভায় স্ত্রীলোক এনে বিবাদ করেছ। ধর্ম নষ্ট হলে সভা দূষিত হয়।
যুধিষ্ঠির নিজে বিজিত হবার পূর্বে দ্রৌপদীকে পণ রাখতে পারতেন, কিন্তু প্রভুত্ব হারাবার পর তা পারেন না। এই সময় দূরে একটা শিয়াল চিৎকার করে উঠল। গাধা এবং পাখিরাও ভয়ঙ্কর রবে ডাকতে লাগল। অশুভ শব্দ শুনে বিদুর, গান্ধারী, ভীষ্ম, দ্রোণ ও কৃপ স্বস্তি স্বস্তি বলতে লাগলেন। তখন ধৃতরাষ্ট্র বললেন, মূর্খ দুর্যোধন, এই কৌরব সভায় তুমি পাণ্ডবদের ধর্মপত্নীর সঙ্গে দুর্ব্যবহার করেছ। তারপর তিনি দ্রৌপদীকে সান্ত্বনা দিয়ে বললেন, পাঞ্চালি, তুমি আমার বধূদের মধ্যে শ্রেষ্ঠা এবং ধর্মশীলা সতী। আমার কাছে অভীষ্ট বর চাও। দ্রৌপদী বললেন, আমাকে এই বর দিন যেন সর্বধর্মচারী যুধিষ্ঠির দাসত্ব থেকে মুক্ত হন। আমার পুত্র প্রতিবিন্ধ্যকে যেন দাসপুত্র বলে না ডাকে। ধৃতরাষ্ট্র বললেন, কল্যাণী, যা বললে তাই হবে। তুমি দ্বিতীয় বর চাও। আমার মন বলছে একটিমাত্র বর তোমার যোগ্য নয়। দ্রৌপদী বললেন, মহারাজ, ভীমসেন, ধনঞ্জয় আর নকুল সহদেব দাসত্ব থেকে মুক্ত ও স্বাধীন হন। ধৃতরাষ্ট্র বললেন, পুত্রী, তাই হবে। দুটি বরও তোমার পক্ষে যথেষ্ট নয়, তুমি তৃতীয় বর চাও। তখন দ্রৌপদী বললেন, মহারাজ, লোভে ধর্মনাশ হয়, আমি আর বর চাই না। এই বিধান আছে যে বৈশ্য এক বর, ক্ষত্রিয় দুই বর, রাজা তিন বর এবং ব্রাহ্মণ শত বর নিতে পারেন। আমার স্বামীরা দাসত্ব থেকে মুক্তি পেয়ে পুণ্যকর্মের বলেই শ্রেয় লাভ করবেন। কর্ণ বললেন, দ্রৌপদী যা করলেন কোনো নারী তা পূর্বে করেছেন এমন শুনিনি। দুঃখ সাগরে নিমগ্ন পাণ্ডবগণকে ইনি নৌকায় পার করেছেন। এ কথা শুনে ভীম দুঃখিত হয়ে বললেন, দেবর্ষি দেবলের মতে পুরুষের তেজ তিনটি, অপত্য, কর্ম ও বিদ্যা। পত্নীর অপমানে আমাদের সন্তান দূষিত হল। অর্জুন বললেন, হীনলোকে কি বলে না বলে তা নিয়ে সজ্জনরা জল্পনা করেন না, তারা নিজ ক্ষমতায় নির্ভর করেন। ভীম যুধিষ্ঠিরকে বললেন, বিতর্কে প্রয়োজন কি? মহারাজ, আমি আজই সমস্ত শত্রুকে বিনাশ করব, তারপর আপনি পৃথিবী শাসন করবেন। যুধিষ্ঠির ভীমকে নিবৃত্ত করে বসিয়ে দিলেন এবং ধৃতরাষ্ট্রের কাছে গিয়ে কৃতাঞ্জলি হয়ে বললেন, মহারাজ, আমরা সর্বদাই আপনার অধীন, আদেশ করুন এখন কি করব। ধৃতরাষ্ট্র বললেন, অজাতশত্রু, তোমার মঙ্গল হোক। সমস্ত ধন সমেত তোমরা নির্বিঘ্নে গৃহে ফিরে যাও। বৎস, দুর্যোধনের নিষ্ঠুরতা মনে রেখো না। আমি তোমার শুভাকাঙ্ক্ষী। আমাকে আর তোমার মাতা গান্ধারীকে দেখো। তোমাদের দেখবার জন্য এবং এই দুই পক্ষের বলাবল জানবার জন্য আমি দূতসভায় মত দিয়েছিলাম। তোমার ন্যায় শাসনকর্তা এবং বিদুরের মতো মন্ত্রী থাকতে কুরুবংশীয়দের কোনো ভয় নেই। এখন তুমি ইন্দ্রপ্রস্থে যাও, ভাইদের সঙ্গে সম্প্রীতি এবং ধর্মে মতি থাকুক। বন্ধুরা, এর পরেও শকুনির সঙ্গে পাণ্ডবদের আরও একবার পাশা খেলা হয়েছিল। কি হয়েছিল সেই পাশা খেলায়, সেই কাহিনী জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানান।